আমাদের সামনের রাস্তা দিয়ে মহরম উৎসব বেরিয়েছে। Happy birthday to you. এই হলো ফড়িংয়ের জন্মদিনের খাবার। আজ আমার ফড়িংয়ের বার্থডে। সবার আগে ফড়িংকে সবাই মিলে হ্যাপি বার্থডে জানান। Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Pharing, happy birthday to you. ওই খেপে গেছে। আর এই হলো আমার আর পুপুর জন্য দুধ চা। আজকের দিনটা আমরাও একটু স্পেশালভাবে কাটাবো, তাই সকালটা শুরু হবে দুধ চায়ে চুমুক দিয়ে। ইন্দ্রকে ভাত ভেজে দিলাম, সে খেয়ে দিয়ে বেরোলো। এতটা নাকি বেশি হয়েছে, থাক কড়াইতে, পুকুর যদি সময় হয় তো খেয়ে নেবে পরে, আর না খেলে আমি তো আছি ডাস্টবিন। যখন যে যেটা খেতে পারবে না সেটা ফেলে দেবো, এই চক্করে আমি পেট ভরা থাকলেও খেয়ে নিই জানেন। এই করে করেই তো আর ক্যাটরিনা কাইফের মতন চেহারা বানাতে পারছি না। আর দেখুন এখন আমাদের এমনি ডিম আনে না, এরকম প্যাকেট করা হরিণঘাটার ডিমগুলো আনে, সাইজেও বড় হয় আর ডিমগুলো বেশ খেতেও ভালো জানেন। আপনারাই বলুন এগুলোর কোনো মানে হয়? কাশ্মীরি রেড চিলি পাউডারটা নিয়ে কি করবি এখন? রাঁধুনিগিরি করতে যাবি? হ্যাঁ, শাওয়ারটাকে পাল্টে দিতে বলেছি জানিস বাবাই, ওরকম ফ্যাশনেবল চার চৌকো শাওয়ার লাগিয়ে লাভ নেই, মাঝে মধ্যেই লিক হয়ে যাচ্ছে। এরকম গোল টাইপের সেই হোটেলে দেখিস না, পাতি হোটেলে সেই শাওয়ার লাগিয়ে দিয়ে যেতে বলেছি, বলছে ঠিক আছে বৌদি।
একটা কথা বলবো, শরীর থাকলে শরীর যেমন খারাপ হয়, এরকম জিনিস থাকলে জিনিস খারাপ হবে, তা বলে কি লাগাবো না আমরা ফ্যাশনেবল জিনিস?
হ্যাঁ, বাড়ির ফড়িংয়ের জন্মদিন উপলক্ষে ফড়িংয়ের জন্য এই খেলনাটা আনা হয়েছে। গোটা একটা দড়ি, দুই পাশে দুখানা বড় বড় গিট, এটা নিয়ে সুন্দর খেলছে। এই গিটগুলো ও মুখে নিচ্ছে আর ইন্দ্র এইটা ধরে টানছে, ব্যাস তাতেই কি আনন্দ বাপ ছেলে। খুব জুতসই খেলনা হয়েছে বুঝলেন এটা। আমি ইদানিং জেনে বুঝে সাদা গোলাপিতে কুর্তিগুলো অর্ডার দিচ্ছি। আমার এখন যে এই কালারটা কি ভালো লাগছে, এটা পরলেও যেন আমার মন ভালো লাগছে, আর আয়নার সামনে দাঁড়ালে আমার নিজেকেও দেখতে ভালো লাগছে। হয় না এক এক সময় এক একটা রং আমাদের চেপে ধরে বসে। কিছুদিন আগে ছিল রানী কালার, রানী কালারের শাড়ি কিনছি, রানী কালারের কুর্তি কিনছি, রানী কালারের লেগিংস কিনছি, মানে যাবতীয় যা কিছু সব রানী কালার করে দিতে পারলে ভালো হয়। এখন আবার এই গোলাপিতে ধরেছে। তবে এই রংটা আমার আগাগোড়াই পছন্দ। ছোটোবেলায় ভালো লাগতো না এত হালকা কালারের জামা কাপড় পরতে। আর আমাদের যে সমস্ত রিলেটিভরা আমাকে জামা দিত, আমার গায়ের রংটা চাপা বলে এই যে এইরকম গোলাপি কালারের জামা দিত, তখন মানে মনে কষ্ট পেতাম, হ্যাঁ আমি কালো বলে আমাকে এই জামা, বুঝছেন।
আর আমার পিসির গায়ের রংটা একটুখানি ফর্সা ছিল, ওকে লাল, তারপর মানে সুন্দর সুন্দর কালার দিত, কষ্ট হতো। এখানে দুটো চারাপোনা মাছকে কেটে চার টুকরো বানিয়েছি। আমি চারাপোনা মাছ খাবো না, কারণ প্রচণ্ড কাটা, গলায় বিঁধে গেলে ডাক্তার কবিরাজের কাছে ছুটতে হবে। আমার ভয়েই খেতে ইচ্ছা করে না জানেন। তবে চারাপোনা মাছের ঝোল খুব ভালো খাই। চারাপোনা মাছের ঝোল বানানোর জন্য কয়েক টুকরো পেঁপে লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নিচ্ছি, জল ফেলে দিয়ে নিয়ে রান্না করব। আর পুপু যেহেতু চারাপোনা মাছ খায় না, ওর জন্য আলাদা ব্যবস্থা, ফুলকপি আলুর তরকারি। আমি আবার ফুলকপি খাবো না, ফুলকপি খেতে খুব ভালোবাসলেও খাওয়ার পরে দেখেছি গায়ে পায়ে প্রচণ্ড ব্যথা হয়। আর এখানে ফড়িংয়ের জন্মদিন উপলক্ষে ফড়িংয়ের জন্য, ফড়িংয়ের বন্ধু বান্ধবের জন্য চিকেন ধুয়ে রেখে দিয়েছি, সঙ্গে দেব পেঁপে আর গাজর। একটুখানি হলুদ দিয়ে সেদ্ধ করে নিলেই হয়ে যাবে ফড়িংয়ের জন্মদিনের খাওয়ার। আর সকাল সকাল যে কুত্তাকাণ্ডটা হয়েছে সেটা বলি, দাঁড়ান। আমাদের পাশের বাড়ির গেট খোলা ছিল, সিঁড়ির নিচে যত জুতো ছিল তার মাঝখান থেকে ওই বাড়ির বাচ্চার স্কুলে যাওয়ার জুতোটাকে নিয়ে পালিয়েছে। এবারে বাচ্চাটা স্কুলে যাবে, বেরিয়ে দেখে জুতো নেই, এদিকে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। সকাল থেকে হুলুস তুলুস, রেগে তো যাবেই বলুন। প্রয়োজনের জিনিস যদি সময় মতো না পায়, আমরা নয় কুকুর ভালোবাসি ঠিক আছে, সবাই যে একই রকম ভালোবাসবে তা তো নয়। তাই যারা খেতে দেয়, যারা এই গলিতে আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়, তাদের নিয়ে একটুখানি বললো স্বাভাবিক, আমার হলে হয়তো আমিও বলতাম। আর এই নিয়ে হলো তো, এখন ভাবছি কি করে ওই বাড়ির লোকের মুখের সামনে আমি কুকুরগুলোকে খেতে দেব। টুটি টিপে ধরবে, হ্যাঁ এই তোমাদের জন্যই ওরা এই গলিতে আশ্রয় পায়, কিন্তু ওরা অনেক কাজেও লাগে। ভুল করে করে ফেলেছে, এখন কি করা যাবে। আর রঙ্গিলা যে আসে, রঙ্গিলা খুব একটা ক্ষয়ক্ষতি করে না। রঙ্গিলার সঙ্গে কতগুলো মহিলা আসে, বাইরের কুকুরগুলো আসে, তারা এসে তছনছ করে যায়, বুঝলেন? ভাবে রঙ্গিলা একা কেন ভালোবাসা পাবে, আমরা কেন বাইরে খেটে খাবো। এই হলো গল্প। কি করবো বলেন তো, সব গলির মানুষ একরকম হয় না। বন্ধু আর প্রতিবেশী ভালো পাওয়াটা ভগবান আমাদের কপালের ওপরে ছেড়ে দিয়েছে। বন্ধু ভালো পাওয়াও কপালের ব্যাপার, আর প্রতিবেশী ভালো পাওয়াও কপালের ব্যাপার। তবে আমাদের প্রতিবেশীরা ভালো, এবার হঠাৎ হঠাৎ যদি কুকুরগুলো এরকম তছনছ করে তারা তো রেগে যাবেই। আর রাগের প্রকাশটা ঠিক আমাদের ভালো লাগে না, যে আমাদের প্রশ্রয়ই ওরা গলিতে আসে, তারপরে তছনছ করে। আমরা যদি প্রশ্রয় না দিতাম, আমরা যদি বসতে জায়গা না দিতাম, খেতে না দিতাম, তাহলে ওরা ঢুকতো না, ওদের এত বড় বড় ক্ষতি হতো না। এই সমস্ত যখন শুনি না, তখন ওদের মুখের সামনে কুকুরগুলোকে খেতে দিতে আমাদের মানে ভয় করে যে কি করে দেব।
আমাকে যেই গেটের সামনে আসতে দেখেছে দেখুন হুড়মুড়িয়ে চলে আসলো। মা কি আনতে যাচ্ছে, মা কি খেতে যাচ্ছে, সর্বক্ষণ মাথার মধ্যে এই সমস্ত যদি চলতে থাকে বলুন তো ছেলেপুলে কি করে মানুষ করি। এই দেখুন কোথায়, এই তো তিনটে চারটে পেলেই হবে। কই রে, আয় রে, এটা কি লিচু গাছ না কি বলেন তো? এই যে এই কোনটায় আদারে বাদারে কত ঔষধি গাছ যে হয়ে থাকে, জঙ্গল পরিষ্কার করার সময় সব তুলে নিয়ে চলে যাবে। এই লিচু গাছটা বড় হলে তো লিচু হবে বলুন। ওই কোনায় একখানা কারি পাতা গাছ হয়েছে, ঘরের সামনে একটা কারি পাতা গাছ থাকলে ভালো, এটা ওটাতে সম্ভার দেওয়ার জন্য লাগে। রঙ্গিলা, তুমি তো ভদ্র ভালো, তবে তোমার সাঙ্গ পাঙ্গরা এসে যে ক্ষতি করে দিয়ে চলে যায়, এরপরে তো তুমিও মার খাবে, বাড়ি ছাড়া হবে। ফড়িংয়ের এক বন্ধু। আর একটা কথা বলে রাখি, ফড়িংয়ের জন্মদিন কিন্তু তারিখ হিসাবে নয়, ফড়িং আজকের দিনে আমাদের বাড়িতে এসেছিল, সেই হিসাব করেই ফড়িংয়ের জন্মদিন আজকেই আমরা পালন করি। আজকে ফড়িং এসছে, আমার কত আনন্দের দিন। যারা আমার পুরনো ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই জানেন, পরপর দুখানা ডগি মারা যাওয়ার পরে আমি তো ভয়ই পাচ্ছিলাম যে এরপরে কাউকে আনবো কি আনবো না। তারপরে তো পুপু ইন্দ্র এই আজকের দিনে কলকাতার দিকে গেল গোপ্রো ঠিক করতে, সঙ্গে আমার জন্য এই যে এই হস্তিনীকে নিয়ে আসলো। আমার দুপুরের রান্নাবান্না কমপ্লিট। ফুলকপি আলু দিয়ে তরকারি, একটু পাতলা পাতলা ঝোল রেখেছি যাতে পুপু ইন্দ্র দুজনেই ভাত মেখে খেতে পারে। এই হলো চারাপোনা মাছের ঝোল আলু পেঁপে দিয়ে। এই ঝোলের গন্ধটা যা সুন্দর বেরোচ্ছে না। আর এই হলো থোর বটি, আগের দিন থোর এনেছিল, এত কচি কেটে কুটে রেখেছিলাম, তাই চটপট রান্না করতে পেরেছি। আজকে কেটে রান্না করতে হলে আর করতাম না, বুঝছেন। আমার থোর বটি খেতে খুব ভালো লাগে। এই হলো আমাদের খাওন, ফড়িংয়ের খাওন দেখাচ্ছি, দাঁড়ান আগে হাতটা ধুয়ে নিই। এই হলো ফড়িংয়ের জন্মদিনের খাওয়ার, আর এই হলো ফড়িংয়ের বন্ধুদের খাওয়ার। ফড়িংয়ের বন্ধুদের খাবার বাড়তে গিয়ে ভগবানের কাছে প্রার্থনা করছি, ভগবান আমি যেন প্রত্যেক দিন অন্তত 4-5খানা কুকুরের খাবারের জোগাড় এইভাবে করতে পারি, এই সাধ্য ধৈর্য আমাকে দিও। ধৈর্য বলছি কারণ আমি খেতে দেব, কিন্তু অন্যান্য পাবলিকরা তো আর মেনে নেবে না, বলবে এদিকে দেওয়া যাবে না, সেদিকে দেওয়া যাবে না। ও প্রতিবেশীদের সঙ্গে থাকতে গেলে না একটু মানিয়ে গুছিয়ে চলতে হয়, সব কিছু আর গায়ের জোরে হয় না, বুঝছেন। এই আসনটা পেতে ফড়িংকে বসানোর চেষ্টা করি, ওটাই তো যুদ্ধ।
হ্যাঁ এদিকে আসো। ঠাকুর এই মরেছে গো, দেখেছো? ঠাকুর আমার ফড়িংকে ভালো রেখো, ও যেন সুস্থভাবে আমাদের সঙ্গে অনেক দিন থাকতে পারে, ও যেন আমাদের ভালোবাসে, দিদিকে যেন না কামড়ায়। আশীর্বাদ করে দি। হ্যালো,
আর টাকা দেবে না, আশীর্বাদ দিচ্ছে।
আমার হাড়ে কঙ্কাল মেয়েটাকে যেন ফড়িং না কামড়ায়, দুই ভাই বোনের মধ্যে যেন খুব মিল থাকে।
আর টাকা দেবে না। বাবা দাদা প্রণাম করে আয়, প্রণাম কর।
না চলো চলো চলো। কি খবর হচ্ছে? এই বাবা, ধোয়া দেখলে ভয় পায় বাবা।
দাদা
এই প্রণাম কর, নম কর, নম কর,
আয় প্রণাম কর, প্রণাম কর। আয় আয়, কি যেন করছে গো মা, করে যাচ্ছে।
ও ওরকমই করবে। জঠর অগ্নি দাউ দাউ করে জ্বলছে, এমন ভাবসাব। সবই তো 1:30 বাজে, তার মধ্যে এরকম করলে হবে বাবা?
কি করবো এটা?
এটা মেখে চুখে
মেয়েকে চোখে থালা ফালা কিছু দাও। থালা ছিল তোমার কত?
থালা দিলে সবাই টের পেয়ে যাবে। খবরের কাগজে দে, শুকিয়ে গেলে খবরের কাগজ উড়ে যাবে, কে দিয়েছে না দিয়েছে কি দিয়েছে কোনো ইয়ে থাকবে না, প্রমাণ থাকবে না।
এমনি সবাই টের পাবে।
যেমন প্রতিবেশী সেইভাবে চলতে হয় বাবু, সবাইকে নিয়েই থাকতে হবে। শুধু কুকুর কুকুর করলে চলবে?
আগে বাচ্চাটাকে দিয়েছি নাই।
হ্যাঁ হ্যাঁ, কলপারে কলপারে ডাকবি। কাউকে দেখছি?
দেখুন
ওরা এই জন্মদিনের আশীর্বাদ করবে খেয়ে, জানিস? এক জায়গায় মেখে দিয়ে দিয়েছে, দুজন কুকুর খেয়ে চলে গেছে, আরো চারটে কুকুর কুকুর মুখের দিকে তাকিয়ে রয়েছে।
ঝামেলা করে
বলছে মা একটুখানি ভাত দাও না।
ওটার মধ্যেই দিয়ে দিলে হতো।
দে দে নে রে, এত ভীতু হলে আর লড়ে খেতে হবে না, দেখেছো? দেখো তো, নাহলে ওই জায়গা ধোয়ানো করাবে।
রাস্তার মাটির মধ্যে দিয়েছে, গরম গরম।
একবার পুপু ওই জায়গায় কুকুরদের খেতে দিয়েছিল, ছাদের থেকে কেউ দেখেছে, সেই ওই জায়গা বালতিকে বালতি জল দিয়ে ধোয়ানো করালো। তারপরে তো সে ঠিক আছে, যত মত তত পথ, হাজারখানা মানুষ হাজার রকম মত নিয়ে চলে, তাই না?
আমার মতন ও কেন নয়, আমার মতন কেন হচ্ছে না করছে না, সব বলে লাভ নেই। বর্ষাকালে বিকেলের দিকে যখন সূর্য অস্ত যায় তখন আকাশের রংটা যে কি অপূর্ব দেখতে লাগে। দেখুন পশ্চিম আকাশের রং দেখেই যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। তবে বেশিক্ষণের জন্য নয়, চোখের পলক পড়তে না পড়তে চারপাশ অন্ধকার। ঠিক সময় বুঝে আসতে হবে এইটা দেখার জন্য। আহ, পেয়ারা গাছটা যেদিন রোপণ করেছি সেদিন ঝিমিয়ে গেছিল, দুই দিন টানা বৃষ্টির জল পাওয়ার পরে দেখুন সতেজ হয়ে গেছে। এবারে মনে হচ্ছে না গাছটা বেঁচে যাবে। তবে এইটুকু ক্যারেটের মধ্যে কি পেয়ারা গাছ হয় আপনারা একবার জানাবেন, ঠিক আছে? আর না হলেও কিছু করার নেই, এর থেকে বড় টব আমি আর দিতে পারবো না। পুকুকে বললাম যা ফড়িংয়ের জন্মদিন উপলক্ষে মিও আমোরে থেকে আমাদের জন্য কেক নিয়ে আয়, কারণ চকলেট কেক কিংবা যে কোনো ফ্লেভারের কেক ফড়িং তো খেতে পারবে না। ফড়িংকে একটুখানি পনির এনে দেবো, গোল করে কেটে কেক হিসাবে ওর সামনে দিলে ওটাই হয়ে যাবে কেক। ও বলছে ভাল লাগছে না। যেদিন টিউশন থাকে সেদিন রাস্তাঘাট থেকে কিছু কিনে আনতে বললে নিয়ে আসে, আর যেদিন টিউশন থাকবে না সেদিন আমার মেয়েকে টেনে হিঁচড়ে রাস্তায় বের করা যাবে না। কতবার বললাম তোর বাবাই 7টা 7:30টার সময় রাস্তায় বেরোবে ফড়িংয়ের জন্য ছানা আনতে, তুই একটুখানি যা, মিও আমরা তো সামনেই। না যাব না। একবার যখন বলেছে যাব না, ও নিজেই বলে মা টিউশন না থাকলে বিকেলের দিকে আমার আর বেরোতে ইচ্ছা করে না। ভালো কথা, ভালো কথা। বৃহস্পতিবারের বাসন কোসন মেজে ঘষে চকচকে বানিয়ে ফেলেছি। এবারে ঠাকুরের বেদিটা পুছবো, ঘরটা মুছবো, জামা কাপড় ছেড়ে ফড়িংয়ের বার্থডে কেক কাটবো। ইন্দ্র পনির এনে দিয়েছে। এর আগের দিন কোনো এক বন্ধু বলেছিলেন যে এত বড় ঠাকুর ঘরে একখানা ধূপদানি নেই? আছে বন্ধু, ধূপদানিটা এইখানটায় দেওয়া হয়। ধূপের ছাইগুলো এইখানে পড়লে জল দিয়ে যখন ধোয়াই একদম পরিষ্কার হয়ে বেরিয়ে যায়। কি ওদের পাড়ায় মহরম হচ্ছে, মহরম উৎসব। আমাদের সামনের রাস্তা দিয়ে মহরম উৎসব বেরিয়েছে, রাস্তায় গেলে দেখা যেত, কিন্তু যা ঝপঝপে বৃষ্টি নামলো যাদের উৎসব তারাই দেখতে পাচ্ছে না। চলুন এখানে বাসন কোসন মেজে ঘষে উপর দিয়ে রেখে যাই। আর প্রতি বৃহস্পতিবারে বাসন মাজতে গেলে দেখছি হাত কেটে যাচ্ছে, পেতলের বাসন বেশি চকচকে করতে গিয়ে, বুঝলেন? ওমা ভয় করছে, এত জোরে গান বাজছে তো। এই বৃষ্টিতে বক্স বাজাচ্ছে, সেটাও খারাপ হয়ে গেছে, বুঝলেন?
চ দেখি। ওই দেখো ঠাকুর ঘরের সমস্ত কাজকর্ম সেরে গা হাত পা ধুয়ে রেডি হতে হতে ঘড়ির কাঁটা 8:23-এর ঘরে। এদিকে ইন্দ্র বাড়ি চলে এসছে। আজকে যেহেতু মহরম, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া কম, সে রাস্তা থেকে কি করবে, বাড়ি চলে আসলো। এখন ফড়িংয়ের কেক কাটা হবে। কেমনভাবে তাকিয়ে আছে দেখ এক দৃষ্টিতে। চ মা, চ চ চ চ, কেকটা কেটে ফেলি। বাবা কেক কেক এমন বলছি, কত না ক্রিম লাগানো রয়েছে।
যা হ্যাপি বার্থডে কর গিয়ে।
ইন্দ্র এই সামনের দোকান থেকে পনিরটাকে এত সুন্দর করে নাকি কেটে এনেছে, কেক বলে ধোকা খাবে সবাই। ফড়িংয়ের খাওয়ার টাইম পেরিয়ে যাচ্ছে। আজকে বিকেলে ছানা দেয়নি, ওই পনির খাবে বলে।
বিস্কুট দিয়েছে।
বিস্কুট খেয়েছে জানি। চলো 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 চলো, এই চল চল, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, এই happy birthday, happy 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 birthday, happy birthday.
চল হ্যাপি বার্থডে করে। আরে ভাত খাবি না তো? চলো
সারাদিনে একটু ফোঁটা মার না খেলে ওর চলবে না। মগটাকে নিয়ে এসছি ওপরের ঘরে বাথরুমের। এক প্যাকেট বিরিয়ানি দুপুর 4টের সময় বাড়ি নিয়ে আসবে, এইরকম তো মতিগতি কোনোদিন হয়নি। আজ হঠাৎ কি করে হলো? ছেলের জন্মদিন বলে এক প্যাকেট বিরিয়ানি নিয়ে এসছে। চলুন দাঁড়াও,
দাঁড়াও, দিও না ওকে কিন্তু।
বার করছি।
বার করছো তো, একটা কিছুর মধ্যে দিতে হবে তো। ও খেয়ে নেবে, ও খেয়ে নেবে, আমরা পারতাম না।
খেয়ে নেবে।
Happy birthday to you.
দেখুন বন্ধু, আমার ফড়িংয়ের birthday cake.
To you, happy birthday dear Pari, happy birthday to you.
Happy birthday to dear Fhoring,
কি গো কাটো গো।
happy birthday to you.
Happy birthday.
খুব খুশি এবছরে কেকটা পেয়ে, খুব খুশি। নাহলে অন্যান্য বছর কেক আনিস, পায় কি না পায় আমরা মস্তি করে খাই, ওরম করলে
ভালো
কেকটা ভালো হয়েছে।
হবে?
ও বাবা, কেকটা সুন্দর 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 সুন্দর।
কেক খাওয়া হয়ে গেছে, এখন আমরাও মিষ্টি মুখ করব। আর এখানে যে বিরিয়ানিটা রয়েছে সেটা রাতে গরম করে আমি পুকু খেয়ে নেবো। ইন্দ্র তো বিরিয়ানি খেতে চায় না। আর দুপুরে যেটুকু রান্নাবান্না করেছিলাম সেই দিয়েই আমাদের হয়ে যাবে। রাতের কাজকর্ম বলতে মোটামুটি সবই শেষ। এখন শোয়ার আগে গাটা ধুতে পারলে ব্যাস নিশ্চিন্ত। তো আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আগামীকাল বৃহস্পতিবার সকালে ফুল আসার কথা ছিল, ইন্দ্র যেহেতু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, ফুলওয়ালা ছেলেটা এখন ফুল দিয়ে গেল, ভালো হয়েছে। বৃহস্পতিবারের ফুলটা না রাতে আনা থাকলে সকালে তাড়াতাড়ি উঠে পুজো দেওয়া হয়ে যায়। ফড়িংয়ের একটাও ভালো ফটো নেই, যে আজকে কমিউনিটি পোস্টে ওর একখানা ছবি লাগিয়ে বলবো যে আপনারা ফড়িংকে হ্যাপি বার্থডে উইশ করুন না। ও ছেলে তো ক্যামেরা কনসাস, ক্যামেরা ওর সামনে ঘুরালেই ও মুখটা কেমন করে ফেলে, তাই না মা? নে, কুকুর পড়ার জায়গাটা ভালো হয়েছে না বলুন? নে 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 মা,
কি আমি খেয়েছি একটা জিনিস।
তুই খেয়েছিস একটা?